রেড ওয়াইন কালার বা cherry colour, idle stop, auto braking system, seat power সব আছে। ডাবল প্রজেকশন, টায়ারগুলো দেখেন, অ্যালো রিমগুলো দেখেন, আপনার রিমগুলো হচ্ছে গাড়ির কালারের সাথে ম্যাচিং করা এবং ভিতরের কন্ডিশনটা দেখেন।
ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী, জি ব্লক, 5 নম্বর রোড, হাউস নাম্বার 20, শফিক কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে দেখাবো একটা 19 মডেলের এফইএক্স প্যাকেজের প্রিমিও। আপনার মডেল 19, রেজিস্ট্রেশন 22, তেলের গাড়ি, রেড ওয়াইন কালার বা cherry colour, idle stop, auto braking system, seat power সব আছে,
একদম ফুল লোডেড।
একেবারে ফুল লোডেড। ডাবল প্রজেকশন, টায়ারগুলো দেখেন, অ্যালো রিমগুলো দেখেন, আপনার রিমগুলো হচ্ছে গাড়ির কালারের সাথে ম্যাচিং করা এবং ভিতরের কন্ডিশনটা দেখেন।
মাইলেজ কত আছে ভাই?
61,000 জেনুইন মাইলেজ, 100% authentic, আইডল স্টপ সহকারে এই দেখেন।
এটা original mileage, idle stop সহকারে,
এবং এটা কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি
একদম নতুন সিট কভার, কোনো সিএনজি এলপিজি করা হয়নি।
না, এটা সামনে পেছনের গ্লাস লাইটগুলা একেবারে অরিজিনাল। এই গ্লাসগুলা, এই যে এই গ্লাস লাইটগুলো একেবারে গাড়ির সাথে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই গাড়িটা কোনো টাচ আপ হয় না বাংলাদেশে। এবং বাম সাইডটাও দেখেন একেবারে ফ্রেশ, মনে হয় রিকন্ডিশন গাড়ি।
এবং আপনার কাছে অ্যাভেলেবেল প্রিমিও গাড়ি, টোটাল 5টা প্রিমিও আছে, ওল্ড শেপ, নিউ শেপ সব কিছুই আছে।
পাঁচটা আছে, জি সব আছে ভাই, সব
এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
100% অরিজিনাল।
এ হচ্ছে ইঞ্জিন রুম, বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500 ভাই।
সিসি 1500, 19-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এফইএক্স প্যাকেজ।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার হাদিয়া চাচ্ছি 37,50,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার বরাবরের মতন আপনি স্ক্রিনে দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।